ম্যাক তো হইছে, বাতাসও ছড়ছে, বৃষ্টিটা তো আর দরকার। তুমি তো মারদাসায় পড়ছো, একটু আমাদের সাথে দোয়া টোয়া করো।
হয় আমার আমার দেবেন
হ্যাঁ, যা লাগে আমি দিব, ওই খরচা পাতি যা লাগে আমি দিব,
হ্যাঁ, খরচাপাতিও দেবে। আরে
দুই
যা লাগে খুব বৃষ্টি হয়
বৃষ্টি শুরু হয়।
দুই দুই হাজারের নিচে না
হ্যাঁ, আমরা দিব আনে, যা
আমি দেবো পাঁচ হাজার তোমার
এবার
লাগে পাঁচ হাজার লাগলে হ্যাঁ দিব।
দেবো, তাহলে বৃষ্টি হয়।
তুমি মোনাজাতটা ধরো না কারণ
দরুদ শরীফ করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ যে কইছে আল্লাহ এত কোনো গতি দেই না আমি
এবার হ্যাঁ আমের কই কই বৃষ্টি আর
না কইতে তাহলে আল্লাহ আল্লাহ আমি বৃষ্টি দেয় নাই এলাকায়, আল্লাহ এলাকায় অনেক দিন ধরে বৃষ্টি হয় না মাওলা, কোনো কাজ আল্লাহ দেয় না। আল্লাহ যে একদিন এত কোনো গতি নেই আল্লাহ।
আবার কি কারণ আমি করতে নেই কই আমের কইতে কই এক কথা
এমএ সোফেন আমি কই
এই টাকা বাড়াই দেবো, ভালো দিয়ে দোয়া করিয়েন।
আমি কইতেছি কইতেছি আমি
কি করেন?
কি কইতেছে না?
হ্যাঁ তা কন।
এ রব্বুল আলামিন আল্লাহ আমাকে কোলায় ডাইলেছ মাওলা, আরো দশ বারো দিন পর বৃষ্টি দিবেন আল্লাহ, এত হল আমি বৃষ্টি দেওয়ার দরকার নাই।
এ আমি আবার কোন
এই লাগে দশ হাজার দেবো, লাগে দশ হাজার দেব তো আমার দোয়া ভালোই চাইবে।
কইতেছি কইতেছি ডাইল কোলায় না,
ডাল কলায় বৃষ্টি আর তুমি কইছি আমের
আমি আমি কিন্তু কাহাই দিল
ডাইল কোলায় না আমাকে কথা কম কন আক্কাল সুপারি দিমু।
তা ওই যে হাতে এই টাকা দাও, রোদ সিরিয়া লাই
আমি দোয়া করেন ঠিক মতো।
দোয়া আমি করি না আমি করেন, হ্যাঁ আমি করি না আমি করেন দোয়া
আবার কথা কাও করেন করেন
তা লাগে দশ হাজার দেবো।
আক্কাল সুপারি দিমু কথা কম।
করেন কথা, আবার কথা কেন আমি
ইয়া রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমি বৃষ্টি আরো দশ দিন পর দেবেন, এক কথা শুনবেন আল্লাহ রাখতে বসু কথা কয়। ইয়া রব্বুল আলামিন যে মাগ দিয়েছেন আল্লাহ এত বৃষ্টি দেওয়ার নাই, আল্লাহ বৃষ্টি জানি না নামে আল্লাহ আপনার আল্লাহ আপনার দরবার আল্লাহ আমি খালে দোয়া করলাম।
আল্লাহ আল্লাহ কবুল করিয়ে না,
আল্লাহ আমিন আমিন।
আমিন।
বেশি কথা কয় আল্লাহ দিমু। ইয়া রব্বুল আলামিন আল্লাহ ডাইল কুলায় কত মান ঔষধ দিয়েছে ডাইল আল্লাহ সবাই দিছে আল্লাহ জানে বৃষ্টি দেওয়া হয় আল্লাহ আর বাচ্চা দিল বৃষ্টি দেন।
আমি কি ঠিক মতন কইবেন নাকি? আজকে বৃষ্টি হইবে এই কইবেন।
কই কি আসি আমি দোয়াই করব না, আমি কিন্তু উঠতে যাব
বৃষ্টি বৃষ্টি যা দোয়া কর।
জানেন একাল উঠতে কিন্তু টাকা দিম।
আবার করেন কি? আবার কি?
এই ডাকাইতে তুই কি কর ভাই? তুই কি দোয়া কর ভাই? তুই আমার টাকা খাওয়া শুরু করতো ভাই।
আল্লাহ ওই মুনাফিকটার কথা তুমি হুন নাই, আমাকে দোয়াটা কবুল করছো আল্লাহ। অনেক বৃষ্টি নামছে, তোমার শুকরিয়া আদায় করলাম আমরা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কি শান্তি, বৃষ্টিটা সসমায় পরে।
আল্লাহ কি জোরে বৃষ্টি নামছে, আমার গায়ে গায়ে ভিজা যায় আল্লাহ। এবিল জানি পেটে গেলি বৃষ্টি পড়ে, ওই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওই রোদ আমার গায়ে সহ্য হয় না। কত সুন্দর এবিল জানি কয়দিন বৃষ্টি হয়। আল্লাহ আল্লাহ তুমি আমার দোয়া কবুল করিয়ে নাও।
আমি এতেরা দোয়াটা হরিয়ে এলাম, আমার কেন হইছি আল্লাহ আমি এতেরা পুরোটার উপরে দোয়া এলাম, আল্লাহ দান বৃষ্টি না, আল্লাহ আমি আবার বৃষ্টিটা দিত। এবার আমার যদি পায়া না, আমার আমি তো তিনশো বাইরে ফেলেছি, আমার যদি পায়া নেই কইবেন যে যে বৃষ্টি বলে লইবেন, সেই বৃষ্টি সেবার আমার আবার কেন নিবি, সেবার কেন আমার আগে করে আবার শেষ করে দিবি।